30 লক্ষ টাকা কাঠা জমি, এমনই 5 কাঠা জমির হদিশ পাওয়া গেল বোলপুরে। যে জমি নিয়োগ দুর্নীতি কাণ্ডে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার হাতে দ্বিতীয়বারের জন্য গ্রেপ্তার হওয়া তৃণমূল বিধায়ক জীবনকৃষ্ণ সাহার। বোলপুরে ওই বিধায়কের শুধু জমি নয়, পাশাপাশি ফ্ল্যাট রয়েছে বলেও জানা যাচ্ছে। বোলপুর শহরের প্রাণকেন্দ্র জামবনি বাসস্ট্যান্ডের কাছে অবকাশ আবাসনের তৃতীয় তলায় একটি 3 BHK flat রয়েছে জীবনকৃষ্ণ সাহার। পাশাপাশি ওই ফ্ল্যাট সংলগ্ন 5 কাঠা জমিও রয়েছে বলেই জানা যাচ্ছে। 2016 সালে তিনি ফ্ল্যাটটি কেনেন এবং তখন থেকেই মাঝে মধ্যে সেখানে আসেন। ওই একই বছরেই জমিটিও ক্রয় করেছিলেন তিনি। বর্তমানে ওই এলাকার বাজার দর অনুযায়ী জমির মূল্য প্রতি কাঠা প্রায় 30 লক্ষ টাকা। যদিও ক্রয়ের সময় জমিটির দাম ছিল প্রতি কাঠা 12 থেকে 15 লক্ষ টাকার মধ্যে। তবে সূত্র মারফত যা জানা যাচ্ছে তাতে জমি ও ফ্ল্যাটটি জীবনকৃষ্ণ সাহা নিজের নামে না কিনে কিনেছেন স্ত্রী টগরী সাহার নামে।
ফ্ল্যাট রয়েছে কতলায়?
হ্যাঁ, আছে আছে। তিনতলায়।
কি রুম ওটা, মানে কত BHK?
3 BHK।
আপনি দেখেছেন কখনো আসতো?
হ্যাঁ, ওই খুব কম আসতো।
খুব কম। আর ওনার কেউ আর কেউ আসতো?
হ্যাঁ। না, ওই হ্যাঁ, পরিবারে তো দেখি নাই, ওই ও আসতো আর ওই স্ত্রী আসতো।
পরিবারের কেউ? পরিবারের কেউ আসতো? কি আসতো?
হ্যাঁ।
আর অন্য কোনো লোক ফোক আসতো যে খোঁজ করতে কোনো দিন এসছে?
না না না। না। ওই হ্যাঁ, সিবিআই ছিল, হ্যাঁ, তখন আমি ছিলাম না।
এর আগে সিবিআই এসেছিল, আপনি জানেন?
হ্যাঁ।
ছিলেন না।
না।
এই ফ্ল্যাটে এসেছিল
ফ্ল্যাটে ছিল।
তখন কি চাবি টাবি আপনাদের কাছ থেকে নিয়েছিল?
না, চাবি গিয়ে দেয়, চাবি ওর কাছে আছে না। হ্যাঁ, ওই জিনিসপত্র।
তাহলে ওরা তো ভেতরে ঢুকতে পারেনি সিবিআই,
না না, ভেতরে কেন?
বাইরে থেকে দেখেছে।
হ্যাঁ।
এই কতদিন থেকে ও আসে যাওয়া এসব করে?
ও যখন থেকে আমি তো এই বছর তিনেক আছি, তখন তখন আগে তো যখন জেলবন্দি ছিল আগে যখন প্রথম, তখন তো আসতো না। তারপর ছাড়ার পর তারপরে মাঝে মাঝে আসতো, খুব কম আর কি, ওই বছরে দুবার এরকম।
কখন আসতো?
ওই আসা ঠিক নাই। হ্যাঁ, এখন হ্যাঁ।
রাতের দিকে? রাতের দিকে বেশি
হ্যাঁ, রাতের দিকে বেশি আসতো, আবার হ্যাঁ বিকেলবেলাও আসতো।
থাকতো এখানে কন্টিনিউ?
কন্টিনিউ বেশি দিন থাকে না, ওই একদিন, খুব তাহলে দুদিন ব্যাস।